আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিশেষ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হলো ভারডেনাফিল। ভারডেনাফিল নিয়ে একটি বিস্তারিত বর্ণনা করব। ভারডেনাফিল হলো একটি ঔষধ যা পুরুষদের যৌন সমস্যায় কাজ করে, বিশেষ করে নড়বড়ে হওয়ার সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি ফসফোডাইএস্টেরেজ বা ইনহিবিটর নামে পরিচিত একটি ঔষধের শ্রেণীর অন্তর্গত। ভারডেনাফিল কিভাবে কাজ করে আমাদের মানবদেহে? যখন কোনো পুরুষ যৌন উত্তেজিত হন, তখন শিশ্নের রক্তনালীগুলো শিথিল হয়ে যায় এবং রক্তের প্রবাহ বাড়ে। এই প্রক্রিয়ায় PDE5 নামক একটি এনজাইম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভারডেনাফিল এই এনজাইমকে বাধা দেয়, ফলে শিশ্নের রক্তনালী আরও বেশি শিথিল হতে পারে এবং রক্তের প্রবাহ বাড়তে পারে। এর ফলে নড়বড়ে হওয়া এবং যৌন কার্যকলাপ বজায় রাখতে সাহায্য করে। ভারডেনাফিলের ব্যবহার: নড়বড়ে হওয়ার সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন। ভারডেনাফিল মূলত এই সমস্যায় চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি যৌন উত্তেজনার প্রতিক্রিয়ায় নড়বড়ে হওয়া এবং তা বজায় রাখতে সাহায্য করে। ভারডেনাফিলের পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য ঔষধের মতো ভারডেনাফিলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো হালকা এবং অস্থায়ী হয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, মুখে তিক্ত স্বাদ, নাক জাম লাগা, ফ্লাশিং হওয়া, হজমের সমস্যা। কিছু ক্ষেত্রে আরও গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করেন, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ভারডেনাফিল কখন ব্যবহার করা উচিত নয়? যদি আপনার হৃদরোগ, যকৃতের সমস্যা বা কিডনির সমস্যা থাকে, তাহলে ভারডেনাফিল সেবন করার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যদি আপনি নাইট্রেট জাতীয় ঔষধ সেবন করেন, যদি আপনার রক্তচাপ খুব কম বা খুব বেশি হয়ে থাকে, তাহলে ভারডেনাফিল সেবন করার পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ভারডেনাফিল সেবন করার আগে ভারডেনাফিল সেবন করার আপনার ডাক্তারকে আপনার স্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত জানান, বিশেষ করে যদি আপনার কোনো হৃদরোগ, যকৃতের সমস্যা বা কিডনির সমস্যা থাকে।
বিশেষ দ্রষ্টব্য, এই তথ্য কেবল সাধারণ জ্ঞানের জন্য। কোনো ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে হালকা কিছু হলেও আপনাদের একটু জ্ঞান আসবে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।